হরে কৃষ্ণ। আবার আপনাদেরকে আপনার নিবেদন, এই প্রেতপক্ষীয় সম্বন্ধে কিছু সমালোচনা করব। আমরা হয়তো কেউ জানি, কেউ জানি না, সেই সম্বন্ধে আমরা অনভিজ্ঞ, কেউ বিজ্ঞ। এই প্রেত পক্ষ বিহিত শ্রাদ্ধ সম্বন্ধে, হ্যাঁ, যারা আমরা আছি রাজবংশীদের মধ্যে যারা আমরা আছি, তারা প্রেতপক্ষীয় পক্ষকে বলা হয় কৈনগত, যেটা চলতি ভাষা, এবং সাধু ভাষায় বলা হয় প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ, অপরপক্ষ তিলতর্পণ শ্রাদ্ধ। তো কবে হচ্ছে, কোন সময় হচ্ছে, এটা আমাদের অবশ্যই দরকার। এবং এই প্রেতপক্ষ কাদের জন্য, কারা প্রেতপক্ষে শ্রাদ্ধ করবেন এবং প্রেতশিলাতে গিয়ে শ্রাদ্ধ করবেন, কিংবা যদি না পারি প্রেতশিলাতে যেতে, তাহলে আমি কি বাড়িতে করতে পারবো, সেটা আমি কিভাবে করব, এটা কিন্তু আমাদের জানার বিষয় আছে। তাই এই প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ সম্বন্ধে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই ধৈর্য ধরে একটু শ্রবণ করবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন যে এই প্রেতপক্ষীয় শ্রাদ্ধ, তিলতর্পণ অপরপক্ষীয় যে শ্রাদ্ধ, এটা চলতি ভাষায় কৈনগত বলি, আবার সাধু ভাষায় প্রেতপক্ষ অপরপক্ষ তিলতর্পণ শ্রাদ্ধ বলি। তো কেন প্রেতপক্ষ হলো এটা সম্বন্ধে আমাদের জানা উচিত। এই আগামী 21শে ভাদ্র 1432 শতাব্দে 7ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দে রবিবার পূর্ণিমা ব্রতর উপবাস। প্রতিপদ 22শে ভাদ্র 1432 শতাব্দে, হ্যাঁ, 21শে সেপ্টেম্বর পর্যন্ত প্রেতপক্ষ বিহিত শ্রাদ্ধ ও তিলতর্পণ মহালয়া পার্বণ শ্রাদ্ধ সমর্পণ হবে। তো এবার আসি, রাত্রি 11টা 57 গতে মুখ্যচন্দ্র আশ্বিন শুক্লপক্ষ আরম্ভ হবে, অর্থাৎ মহালয়ার পরের থেকে। এবার আসি ভাদ্র মাসের পূর্ণিমার পর প্রতিপদ হইতে, খেয়াল রাখবেন, ভাদ্র মাসের পূর্ণিমার পর প্রতিপদ হইতে 15 দিন, ষষ্ঠী হইতে 10 দিন, একাদশী হইতে 5 দিন অথবা ত্রয়োদশী হইতে 3 দিন। সামর্থ্য অসামর্থ্য এবং ফলাধিক্য জানিয়া শ্রাদ্ধ করিতে হবে। সেটা কার কাছে জানতে হবে? পুরোহিত ব্রাহ্মণদের কাছে জানতে হবে। হ্যাঁ, তো এই প্রেতপক্ষ মানে যে জীবটা, যে মানুষ জীবটা জলে ডুবে মারা গেছেন, বিষ পান করে মারা গেছেন, তক্ষক অর্থাৎ সাপে দংশন করে মারা গেছেন, গাছ থেকে পড়ে মারা গেছেন, গলায় দড়ি দিয়ে ফাঁসিতে মারা গেছেন, বিদ্যুতে মারা গেছেন, অর্থাৎ ঠাটা পড়ে বা বাস পড়ে মারা গেছেন, কোনো গাড়িতে ধাক্কা লেগে মারা গেছেন, ইয়াকেই অপমৃত্যু বলে শাস্ত্রে কিন্তু উল্লেখ আছে। কোন শাস্ত্রে পাবেন? এটা গরুড় পুরাণে উল্লেখ আছে যে এই অপরপক্ষীয় তিলতর্পণ শ্রাদ্ধ কাদের জন্য? যারা এই অপমৃত্যু হয়, অপঘাতী হয়ে যারা মৃত্যু হয় তাদের জন্য এই পূর্ণিমার থেকে মহালয়া অর্থাৎ 15 দিন পর্যন্ত তাদের জন্য এই 15টা তিথি তাদের জন্য থাকে। যারা প্রেতশিলাতে একবার যদি পিণ্ডি দিয়ে আসে তাহলে আর তার অপরপক্ষেও তিলতর্পণ শ্রাদ্ধ করতে হবে না। আর যারা এই প্রেতশিলাতে যাইতে না পারায় তাদের বেলায় প্রত্যেক বৎসরের ন্যায় এই অপরপক্ষীয় তিলতর্পণ শ্রাদ্ধ পূর্ণিমার থেকে মহালয়া পর্যন্ত যে কোনো একদিন আপনি কোনো পুরোহিতের সাথে যোগাযোগ করে আপনি করতে পারেন। তাতে আপনার যদি কিছু থাকে, ছেলে হোক মেয়ে হোক আত্মীয় স্বজন হোক, এইরকম যদি কিছু অপঘাতী মৃত্যু হয়ে থাকে তাদেরকে পরামর্শ দিবেন এবং তাদের সাথে শেয়ার করবেন যেটা করতে হয়। কোথায় পাওয়া যাবে এটা? এটা গরুড় পুরাণে অবশ্যই পাওয়া যাবে। গরুড় পুরাণেই সেটা সিদ্ধান্ত দিয়ে রাখছে এই কলিহত জীবের জন্য বা এই পৃথিবীতে যে মানুষ জীব আমরা বসবাস করতেছি, চলতেছি ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য, হয়তো কেউ পারি কেউ পারি না, হ্যাঁ, কেউ ভালোভাবে মৃত্যু হয়, কেউ বা এই অপঘাতী হয়েও মৃত্যু হয়। তার জন্য এই 15টা দিন এই অপঘাতী অপমৃত্যুর জন্য, হ্যাঁ, কৈনাগত, এটা চলতি ভাষায় বলতে হয়, নতুবা সাধু ভাষায় সেটাকে অপরপক্ষ তিলতর্পণ শ্রাদ্ধ বলতে হয় বা বলা হয়।
তাই আপনাদের কাছে থাকলো নিবেদন, আপনি আরও বেশি বেশি শেয়ার করে আপনি জানাবেন। যদি এরকম কেউ থাকে তাদেরকে পরামর্শ দিবেন, তারা যেন এই প্রেত আত্মার জন্যে, প্রেত আত্মা মুক্তির জন্য তারা যেন প্রেতশিলাতে গিয়ে পিণ্ডি দেয়। নতুবা যদি না পারেন তাহলে তারা যেন বাড়িতে এই 15 দিনের মধ্যে যে কোনো একটা দিন, হ্যাঁ, বেছে নিয়ে আপনারা করতে বলবেন, বা আপনার যদি থাকে আপনিও করবেন। হরে কৃষ্ণ।